মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার প্রথম উস্তাদ আব্দুল সাত্তার, দ্বিতীয় উস্তাদ গুরু বকুল, রাজশাহী জেলা, রাজশাহী নওগাঁ জেলা বকুল তান্ত্রিক। আর আমার ঠিকানা কুমিল্লা। আমার mobile number zero one three one six seven zero five double seven two. যারা অনলাইনে কাজকাম শিখতে চান তারা গুরুজির সাথে অথবা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আজকে ভারত বাংলার ভিতরে গুরুজির শিষ্য যারা আছে, ভারত এবং বাংলাদেশের ভিতরে যারা গুরুজির শিষ্য আছে, অনেকেই আমাকে ফোন দিয়ে বলে যে গুরুজি হাজিরা দেখার জন্য কিছু দেন। আমাদের সিলেটের ভাষা বলে ইস্তেহারা। আজকে ইস্তেহারা দেখার জন্য আমি একটি জিনিস দিব, আপনারা সহজেই করতে পারবেন। যারা মূর্খ মানুষ তারাও করতে পারবেন, সমস্যা নাই। কোনো দোয়া টোয়া কিছু পড়তে হবে না, মন্ত্র পড়তে হবে না, আপনারা করতে পারবেন। এবং রুগী আসলে রুগীর সমস্যা কি, কোন কারণে কি সমস্যা হয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন। এই হাজিরাত দেখার জন্য একটি ভিডিও আজকে দিতেছি। আমার গুরুজির শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, শুধু তাদের জন্য, এবং অন্য অন্য কবিরাজ ভাইদেরকেও এগুলো দিয়ে কাজ করতে পারবে। মানুষের কল্যাণও লাগান, মানুষ হলো শ্রেষ্ঠ জীব। যত পারুন মানুষের উপকার করবেন, ক্ষতির চেষ্টা করবেন না। জেনে শুনে বুঝে তারপরে কাজ করবেন। বুঝতে না পারলে আমার কাছে ফোনে যোগাযোগ করবেন। ফোনে যোগাযোগ করলে কোনো টাকা পয়সা লাগবে না, আপনারা ওই বইটা পাইবেন না। কারণ আমি অন্যজনের মতো না, আমি চাই মানুষের কল্যাণ হোক। আমি আমার দাদার কাছ থেকে যেগুলো শিখছি, আমি চাই মানুষের উপকার করতে, আপনারাও মানুষের উপকার করুন। দিন দুনিয়ার মালিক মৌলা রাবানা, হাইরে দিন দুনিয়ার মালিক মৌলা রাবানা, প্রাণ তাকিতে তোমায় আমি ভুলবো না, আল্লাহ প্রাণ তাকিতে তোমায় আমি ভুলবো না। নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করবো আর যাকাত দিব। নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করবো আর যাকাত দিব।
পয়সা হলে চলে যাব সোনার মদিনা, আল্লাহ পয়সা হলে চলে যাব সোনার মদিনা। প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না, আল্লাহ প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না। দিন দুনিয়ার মালিক মৌলা রাব্বানা, দিন দুনিয়ার মালিক মৌলা রাব্বানা, প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না, আল্লাহ প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না। যত জীবন বেঁচে থাকবো, যত জীবন বেঁচে থাকবো, যত জীবন বেঁচে থাকবো, যত জীবন বেঁচে থাকবো, মন ভরিয়া তোমায় ডাকবো। যত জীবন বেঁচে থাকবো, মন ভরিয়া তোমায় ডাকবো। তোমার মতো এমন দয়াল পাইব না, আল্লাহ তোমার মতো এমন দয়াল পাইব না। প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না, আল্লাহ প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না। দিন দুনিয়ার মালিক মৌলা রাব্বানা, প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না, আল্লাহ প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না। তোমার পায়ে সেজদা করব, মন ভরিয়া তোমায় ডাকবো। তোমার পায়ে সেজদা করব, প্রাণ ভরিয়া তোমায় ডাকবো। কবুল কইর আল্লাহ আমার প্রার্থনা, কবুল কইর আল্লাহ আমার প্রার্থনা। প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না, আল্লাহ প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না। দিন দুনিয়ার মালিক মৌলা রাব্বানা, হাইরে দিন দুনিয়ার মালিক মৌলা রাব্বানা, প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না, আল্লাহ প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না। তোমার ঘরে ঝাড়ু দিব, তোমার ঘরে বাতি জ্বালবো, তোমার ঘরে ঝাড়ু দিব, তোমার ঘরে বাতি জ্বালবো। মাফ করিও আল্লাহ আমার জীবনের গুনাহ, মাফ করিয়া দিও আল্লাহ জীবনের গুনাহ। প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না, আল্লাহ প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না। দিন দুনিয়ার মালিক মৌলা রাব্বানা, হাইরে দিন দুনিয়ার মালিক মৌলা রাব্বানা, প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না, আল্লাহ প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না। নয়নতান্ত্রিক রাহে লিল্লাহ, তোমার নামে মজলু হইলা। নয়নতান্ত্রিক রাহে লিল্লাহ, তোমার নামে মজলু হইলা। মাফ করিও আল্লাহ আমার জীবনের গুনাহ, মাফ করিও আল্লাহ আমার জীবনের গুনাহ। প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না, আল্লাহ প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না। দিন দুনিয়ার মালিক মৌলা রাব্বানা, তুমি দিন দুনিয়ার মালিক মৌলা রাব্বানা, প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না। নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো আর যাকাত দিব। নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো আর যাকাত দিব। পয়সা হলে চলে যাব সোনার মদিনা, আল্লাহ পয়সা হলে চলে যাব সোনার মদিনা। প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না, আল্লাহ প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না। দিন দুনিয়ার মালিক মৌলা রাব্বানা, হাইরে দিন দুনিয়ার মালিক মৌলা রাব্বানা, প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না, আল্লাহ প্রাণ থাকিতে তোমায় আমি ভুলবো না। যেটা বলছিলাম হাজিরা দেখার জন্য আপনারা ভালো করে দেখুন, ওই জিনিসটা আপনারা ভালো করে দেখুন। আমার মোবাইলটা ভালো না, যার কারণে দেখাইতে পারছি না। ওইটা আপনারা লিখবেন, আমি যেভাবে লেখছি, যেভাবে লেখা আছে, ঠিক আছে, যেভাবে লেখা আছে এইভাবে দুইটা নকশা লিখবেন। হ্যাঁ, আমি যেভাবে দেখাইছি ওইভাবে দুইটা যে অক্ষরগুলো লেখা আছে ওই অক্ষরগুলো দুইটা লিখবেন। লেখার পরে ওইটার মধ্যে আতর লাগাইয়া রেখে দিবেন দুইটার মাঝে। রাখার পরে ওইটা আপনাদের আসন যে জায়গায় আছে ওই জায়গায় আগরবাতি যে জায়গায় জ্বালান ওই জায়গার উপরে রেখা দিবেন, যাতে আপনারা যে সময় আগরবাতি জ্বালান ওইটার ধোঁয়াটা লাগতে পারে। যখন ওইটার ধোঁয়াটা লাগবে, যখন আপনার কাছে কোনো রুগী আসবে, রুগীকে সর্বপ্রথম অজু করাইবেন, রুগীর শরীরে তাবিজ কবজ থাকলে খুলে দিবেন, খুলে তারপরে রুগীরে পশ্চিম দিক করে অথবা উত্তর দিক দাঁড়া করে গড়ি ধরা পাঁচ মিনিট আপনারা ওইটার উপরে রুগীকে খাড়া করে রাখবেন। রাখলে আপনারা কিছু নমুনা বুঝতে পারবেন, কি নমুনা হলে কীরকম হবে আমি সব বলে দিতেছি। প্রথম রুগী রুগী দাঁড়ানো অবস্থায় যদি রুগীর দম বন্ধ হয়ে যায়, হ্যাঁ, দম নিতে পারতেছে না, অনেক কষ্ট হয়, হ্যাঁ, রুগী এটা থেকে নামার পরে রুগীকে জিজ্ঞেস করবেন যে তার অনুভব কীরকম হলো এবং কীরকম লাগলো। যদি দম বন্ধ হয়ে যায় ওইটা দাঁড়া দাঁড়ানোর উপরে, তাহলে বুঝবেন ওই রুগীর উপরে চালান জিন আছে। আর যদি রুগী সামনে অথবা পিছনে পড়ে যায় তাহলে বুঝবেন তার সাথে জিন্নাত আছে। আর দুদু ডাইনে অথবা বামে দুদু পড়ে যায় তাকে তাবিজ কবচ করা হয়েছে। আর দুদু কোনো কিছুই বোঝা যায় না তাহলে মনে করবেন এই রুগীর কবিরাজি কোনো সমস্যা না, ওই রুগীকে ডাক্তার দেখাতে হবে, ডাক্তার দেখালে ওই রুগীটা সুস্থ হয়ে যাবে। ঠিক আছে, আপনারা ওইভাবে পরীক্ষা করে তারপরে রুগীর কাজ করবেন। আরেকটা দিতেছি আপনারা, না আরেকটা আগামী ভিডিওতে দিব, ওই ভিডিওতে দিব না, আপনারা ওইটা দিয়ে কাজ করতে পারবেন। যারা আমার মতো লেখাপড়া জানেন না, মূর্খ, শুধু তাদের জন্য আমি ওই ইস্তিহারাটা দিলাম। আমাদের সিলেটের ভাষায় বলা হয় ইস্তিহারা, মানুষের রুগীর বিষয় জানা, মানে একটা রুগী হসপিটালে গেলে তাকে চেক আপ করলে ডাক্তারকে ডাক্তারে বলতে পারে যে এই রুগীটার কি সমস্যা, কোন জায়গায় সমস্যা। আপনি ওই ট্রিটমেন্টটা রুগীকে দিলে, রুগী আপনার কাছে আসলে তখন আপনি বুঝতে পারবেন রুগীর জিনের সমস্যা না জাদুর সমস্যা। হ্যাঁ, এইভাবে আপনারা নির্ণয় করতে পারবেন। ওইটার মাঝে দাঁড়াতে হবে এক থেকে পাঁচ মিনিট, তার ভিতরে আপনারা নমুনা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার গুরুজির জন্য এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।